এক গ্রামে এক রাজা ছিলেন এবং তার মন্ত্রী খুব জ্ঞানী মানুষ ছিলেন। তার মন্ত্রী সবসময় বলতেন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তো একদিন রাজার হাত থেকে তরোয়ার পড়ে গিয়ে রাজার পায়ের একটি আঙুল কেটে যায়। সেই দেখে মন্ত্রী তখন বললেন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তখন এই কথা শুনে রাজা খুব রেগে গেলেন। তার পায়ের আঙুল কেটে গেছে আর তার মন্ত্রী বলছে কিনা যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। রাজা সেনাপতিকে আদেশ দিলেন মন্ত্রীকে ধরে জেলে পুরে দিতে। তখন মন্ত্রী জেলে যেতে যেতে বলল, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। এর ঠিক এক মাস পর রাজা সৈন্য সামন্ত নিয়ে শিকারে বেরোলেন। জঙ্গলে ঘুরতে ঘুরতে রাজা একটা হরিণ দেখে ঘোড়া নিয়ে হরিণের পিছনে ছুটতে থাকলেন। ছুটতে ছুটতে তিনি তার সৈন্য সামন্তকে অনেক পিছনে ফেলে গভীর জঙ্গলে ঢুকে গেলেন। রাজার যখন হুঁশ ফিরল তখন দেখলেন সমস্ত সৈন্য সামন্তদের তিনি হারিয়ে ফেলেছেন, আর এই গভীর জঙ্গল থেকে তিনি বেরিয়ে যাবার রাস্তা পাচ্ছিলেন না। এমন সময় গভীর জঙ্গলের আদিবাসীরা তাকে ঘিরে ধরল। তারা রাজাকে চিনত না, আর রাজার কথাও তারা কিছুই বুঝল না। তাই তারা রাজাকে বেঁধে নিয়ে তাদের জায়গায় চলে গেল। তারপর তারা তাদের দেবতাকে খুশি করার জন্য ভাবল রাজাকে বলি দেবে। রাজা ভীষণভাবে তখন তাদের বোঝাতে চাইলেন, কিন্তু আদিবাসীরা রাজার ভাষা কিচ্ছু বুঝতে পারছিল না। বলি দেবার সমস্ত ব্যবস্থা করার পর রাজাকে তারা ফুলমালা পরিয়ে প্রস্তুত করল। তখন তাদের মধ্যে একজন দেখল রাজার পায়ের একটা আঙুল নেই। তখন তাদের সর্দার বলল, আঙুল কাটা থাকলে বলি দেওয়া যাবে না, কারণ অসম্পূর্ণ মানুষকে বলি দিলে তাদের দেবতা রেগে যাবে। তখন তারা রাজাকে ছেড়ে দিল, আর রাজা ছাড়া পেয়ে ফিরে এলো তার রাজসভায়। আর রাজা তখন ভাবল, সত্যিই তো আজকে যদি তার একটা আঙুল কাটা না থাকতো তাহলে তিনি আজ বেঁচে ফিরে আসতে পারতেন না। তার মানে মন্ত্রীর কথাই ঠিক, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তখন তিনি মন্ত্রীকে মুক্ত করে দিতে বললেন। আর মন্ত্রী রাজসভায় আসার পর রাজা তাকে বলল, তুমি ঠিকই বলেছিলে, আমার আঙুল কেটে যাওয়াটা ভালোর জন্যই হয়েছে। কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যে তুমি তো এতদিন জেলে থাকলে, তাহলে এটা তোমার ভালোর জন্য কি করে হলো?
তখন মন্ত্রী বললেন, মহারাজ, আমি আপনার প্রধানমন্ত্রী, শিকারে আমাকেও আপনার সঙ্গে যেতে হতো। আর আমরা যখন দুজনাই আদিবাসীদের হাতে ধরা পড়তাম তখন আপনার আঙুল কাটার জন্য আপনি ছাড়া পেয়ে যেতেন, কিন্তু আমি তো সম্পূর্ণ মানুষ, আমাকে তখন ওরা বলি দিয়ে দিত। তাই জেলে থাকাটা আমার জন্য ভালোই হয়েছে, আমি প্রাণে বেঁচে গেলাম। যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। তো আমাদের জীবনেও এইরকম অনেক বাজে ও দুঃখজনক ঘটনা ঘটে এবং আমরা খুব হতাশ হয়ে পড়ি। পরবর্তীকালে আমরা অনেক সময় ভেবে দেখি যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, এবং আমরা যে কোনো ঘটনাকে আমাদের বুদ্ধি দিয়ে বিচার করতে যাই, কিন্তু বাস্তবিক দিক থেকে আমাদের বুদ্ধির একটা সীমাবদ্ধতা দিক আছে। আমরা কোনোভাবেই কোনো ঘটনার খারাপ বা ভালো আমাদের লিমিটেড বুদ্ধিমত্তা দিয়ে বিচার করতে পারি না। এই পৃথিবীটা কর্মের ওপর বেস করে চলছে। যে যেমন কর্ম করেছে সে তেমন ফল পাচ্ছে। যে ভালো কর্ম করেছে সে সুখী হচ্ছে এবং যে খারাপ কর্ম করেছে সে দুঃখে জড়িয়ে যাচ্ছে। আপনি এরকম কোনো দুঃখের মুহূর্ত কাটাচ্ছেন, তাহলে সব সময় মনে রাখবেন আপনার কোনো খারাপ কর্মের ফল কেটে যাচ্ছে এবং এই পৃথিবী আপনাকে সর্বদা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। সুতরাং আপনার মাথা থেকে এই চিন্তা বাদ দিয়ে দিন যে আপনার সঙ্গে খুব খারাপ হচ্ছে, এবং সর্বদা মনে করতে থাকুন যা যা হচ্ছে তা নিশ্চয় ভালোর জন্যই হচ্ছে। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।